আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো একটা homeopathic biochemic combined medicine Biolet 3। Violet 3 আপনি দেখতে পাচ্ছেন ডিপলেট ফার্মাকোপিয়া একটা মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটা পেট ফাঁপার জন্য খুব ভালো কাজ করে। যে সকল বাচ্চাদের বা বড়দের যাদের প্রচুর পরিমাণে পেট ফাঁপায়, পেট ব্যথা করে এবং চাপ দিলে ভালো লাগে, তাপ ও চাপে ভালো লাগে, তাদের জন্য এই বায়োলেট বড়িটা খুব ভালো উপকারী। এই বায়োলেট বড়িটা খাওয়ার নিয়ম হচ্ছে 4 থেকে 5টা বড়ি দিনে 3 থেকে 4 বার খাবারের পরে, এবং বাচ্চাদের 1 থেকে 2টা বড়ি দিনে 2 থেকে 3 বার খাবারের পরে। বড়িটা চুষে খায় একটু গরম পানি খাইলে সমাধান হয়ে যাবে, পেট ব্যথা কমে যাবে। বাংলাতে দেওয়া আছে দেখেন বায়োলেট 3, 25 গ্রাম। এবং কী কী ওষুধ দিয়ে তৈরি করছে দেখেন আপনারা, এখানে লেখা আছে calcarea phos, magnesia phos, natrum sulph, ferrum phos, আরও আদার্স অন্য কিছু দেওয়া আছে। এবং ডেট এবং রেট দুইটা দেখে কিনবেন, অবশ্যই ওষুধটা দেখে কিনবেন, বায়োলেটটা দেখে কিনবেন, বায়োলেট 3। পেট ব্যথা, যে কোনো পেট ব্যথার জন্য খুব ভালো উপকারী। অবশ্যই মনে রাখবেন, দেখবেন পেট ব্যথা কিনা। পেট ব্যথা যদি ভালো চাপ দিলে ভালো লাগে এবং তাপ দিলেও ভালো লাগে, তাহলে এই ওষুধটা দ্রুত কাজ করবে।